বর্তমান সময়ে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এবং চাষি ভাইরা অগ্রিমভাবে লাভের উদ্দেশ্যে এবার শুরু হতে চলেছে ইউপির ফারুখাবাদের রানুখেড়া গ্রামে আলু চাষ সর্বপ্রথম। আর এখানে যে চাষি ভাইটি আমরা সকলেই লক্ষ্য করতে পারছি, ইনার নাম হল মহেন্দ্র সিং। তিনি গত বছরের তুলনায় কাছাকাছি 10 থেকে 15 দিন অগ্রিমভাবে এই আলু চাষটি শুরু করেছেন। গত বছর কাছাকাছি আগতি ফসল হিসেবে 50 টাকা কেজি হিসেবেই কিন্তু কাঁচা আলু বিক্রি করে এবং সেই নিশানাকে ভিত্তি করে এই বছরও কিন্তু তিনি অগ্রিমভাবে সাদা এবং হাইব্রিড কোয়ালিটির লাল আলু চাষ অগ্রিমভাবেই শুরু করতে চলেছেন। একদিকে যদিও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি, বৃষ্টি পরিপূর্ণ আকাশ ছেয়ে রয়েছে, কিন্তু তারপরেও চাষি ভাই লাভের আশায় কিন্তু অগ্রিমভাবে সেপ্টেম্বর মাস হিসাবেই কিন্তু আলু চাষ এবছর 2024 সালে আবারও কিন্তু ইউপির ফারুখাবাদে শুরু হতে চলেছে। যদিও এই জমির কর্ষণের মাধ্যমে আমরা সকলে লক্ষ্য করতে পারছি জমির কন্ডিশন ততটাই উন্নত নয়, কিন্তু উঁচু জমি হওয়ার কারণে এই সব জমিতে পানিও সেই রকমভাবে অর্থাৎ জলও সেই রকমভাবে আটকেও থাকে না। এই চাষি ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে আজকের ডেট হিসেবে কাছাকাছি এই জমিগুলিতে 12 বিঘা জমিতে কিন্তু এই হাইব্রিড কোয়ালিটির আলু গাড়ার কাজ সম্পূর্ণ হতে চলেছে। আর যে সমস্ত আলুগুলির ফলন কাছাকাছি 65 থেকে 60 দিনের মধ্যেই সম্পূর্ণ ফলন পাওয়া সম্ভব। এই জমি চাষির ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে এই সমস্ত জমিগুলো থেকে বিঘা প্রতি আলুর ফলন 22 থেকে 17 থেকে 22 প্যাকেট মতন হয়ে থাকে, কিন্তু মার্কেট মূল্য দিকে দৃষ্টিপাত করলে এই সমস্ত ফলনে কিন্তু চাষি ভাইদের যথেষ্ট পরিমাণে লাভই হয়। এছাড়া এই চাষি ভাইয়ের কাছ থেকে শোনা যাচ্ছে যে গত বছরের তুলনায় এই বছর কিন্তু আলু চাষটা তার থেকেও অগ্রিমভাবে করা হচ্ছে। মার্কেট মূল্যের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু মার্কেটে আলুর দাম বস্তা প্রতি প্যাকেট হিসেবে পুরাতন আলুর দাম কাছাকাছি 2200 টাকা থেকে 2600 টাকা চলছে। তবে নতুন আলু যখন উঠতে শুরু হবে সেই সমস্ত আলুর দাম কিন্তু ব্যাপক পরিমাণে লাভের আশার জন্যই চাষি ভাই এক সপ্তাহ আগেই পর্যন্ত আলু চাষ কমপ্লিট করে ফেলছেন। এবার যদি আমরা আলুর বীজের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে এখানে যে সমস্ত প্যাকেটগুলির মধ্যে আলুর বীজ ঢোকানো রয়েছে সেই জুটের বীজের মধ্যে যে সমস্ত আলুগুলি আমরা সকলে লক্ষ্য করতে পারছি এটি হলো লাল পোখরাজ। যে সমস্ত আলুগুলি 60 থেকে 65 দিনে কিন্তু সম্পূর্ণ আলুর ফলন কমপ্লিট করবে। এছাড়া অন্যদিকে যে সমস্ত আলুগুলি তিরপালের মধ্যে ঢাকা অবস্থায় লক্ষ্য করতে পারছি বীজগুলি, সেগুলি হলো সাদা পোখরাজ। অর্থাৎ এই সমস্ত আলুর ফলন ততটাই বেশি নয়, কিন্তু গরমের অবস্থাকে ভিত্তি করে ফলনের দিকে দৃষ্টিপাত করলেও কম, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এই সমস্ত আলু বিক্রি করে অ্যাডভান্স হিসাবে ভালো প্রকার মার্কেট মূল্য কিন্তু পাওয়া সম্ভব।
তবে সর্বশেষ মেস হিসেবে আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে একটা বিষয়বস্তু উল্লেখ করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই অবস্থায় যদি এইভাবে আমাদের বিভিন্ন বাজারগুলিতে নতুন আলু গ্রাস করতে থাকে, তখন কিন্তু সেই সমস্ত আলুগুলির জন্য আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত কোল্ড স্টোরে পুরাতন আলু রয়েছে এই বছর হিসেবে, সেই সমস্ত আলুগুলি বিক্রি করাটা অনেকটাই টাফ হবে। আলুর দাম কিন্তু নতুন আলুর জন্য আস্তে আস্তে কমতে থাকবে। তবে অবশ্যই হাতে আর 2 মাসকে ভিত্তি করে আমাদের সকলকে চিন্তা ভাবনা করে প্রত্যেকটা কোল্ড স্টোর থেকে আলু নিকাশি কমপ্লিট করতে হবে। এখন যে পরিমাণে দাম রয়েছে সেই দামেই কিন্তু আমাদেরকে আলু নিকাশি কমপ্লিট করে থাকতে হবে।